তো এই যে জমিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একজন কাকুর জমি। তো উনি একটু অসুস্থ আছেন, ওই জন্য লাগাতে পারবে না বলে আলু আমাদেরকেই দিয়েছে। আর এটা আমরা একাই লাগাচ্ছি, কোনো মজুর টজুর করা হয়নি। যাই হোক, 2-3 দিন ধরে লাগাতে হবে, মজুর হলে একদিনে শেষ হয়ে যেত, আর কত আর মজুর করবে। আর এখন বিকেলবেলা এই যে আমরা চলে এসেছি এখানে খিচুড়ি খেতে। আসলে এখানে যে ওই যে ছেলেগুলো মানে ফুটবল খেলেছিল, ফুটবল খেলায় যে জিতেছিল, একটা অনেক বড় শুকর নিয়ে এসেছিলো। এবার ওটা শুধু ছেলেরা মিলেই খাবে বলেছিল। তারপরে ওরা কী তার ভাবলো, বলছে আর একা একা কেন খাবে, তাহলে সব মহিলা, ছেলে মেয়ে বাচ্চা সবাইকে নিয়ে তারপরে আমরা এখানে খাওয়া দাওয়া করবো। আর এখানে এই যে চলে এসেছি, আর বাবু তো আগেই খেয়ে নিয়েছে, আর এখনও সবাই মাঠেই কাজ করছে, ওই জন্য অনেকেই খেতে আসেনি এখনও। আর আমরা ওই জন্য আগে ভাগে খেতে চলে এসেছি। তো প্রথমে ওরা ভেবেছিল যে সাদা ভাত করবে আর মাংস তরকারি, কিন্তু পরে ভাবলো যে সবাই মিলে যখন খাবে তাহলে খিচুড়ি করে দিলে সবাইকে কুলাবে। আর এখানে এই যে সবাই আমরা রাস্তায় খেতে বসে গেছি।
তো কালকে রাতে ধান কাটা হয়েছিল মেশিনে, আর এই যে তোমাদের দাদাভাই এখন ধান বস্তাগুলো বয়ে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আর কাছেই এইখানে বাড়িটা, ওই যে আমাদের দেখা যাচ্ছে ওইখানে। আর বস্তাগুলো এইখানে আনা হয়ে রেখে দিয়ে গেছে। আর ধান কাটা হয়েছিল ওই যে জঙ্গল দেখতে পাচ্ছ তোমরা, ওই জঙ্গলের পাশে ওইখানে ধান কাটা হয়েছিল, ওখান থেকে বয়ে এনে এখানে রেখেছে। আর জমিতে প্রচুর জল ছিল, ওই জন্য মানে মেশিনেই কাটা হলো। তো এখন সকাল এই যে 9টা 9:30 বাজে এখন। আর এখন চলে এসেছি বস্তাগুলো নিতে। আমি নিয়ে যাচ্ছি না, আমি এখানে ওকে তুলে দিচ্ছি আর সাইকেলটা একটু ধরছি, কারণ দুজন মিলে না ধরলে এগুলো তো পড়ে যাবে। আর এগুলো কালকে রাতে কাটা হয়েছে, এখানে কয়েকটা বস্তা আছে, আর দুবার ও নিয়ে গেল 3টে বস্তা, 6টা বস্তা নিয়ে গেল। আর ধান কাটা হয়েছে ওই যে তোমরা জঙ্গল দেখতে পাচ্ছ ওইখানে, ওই ধারে কালকে রাতে মেশিন এসেছিলো, ওখানেই কাটা হয়েছে ধান কাটা মেশিনে। আর ধান কাটা মেশিনে কাটা আমরা অতটাও মানে কম খরচ নয়, ভালোই খরচ হয়েছে একদম। আর এমনি হাতে কাটলেও মজুর হতো, কিন্তু অতটাও হতো না। আর ছোট জমিতে তো ঘুরতে ঘুরতে অনেক সময় চলে যায়। আর এখন এগুলো বয়ে নিয়ে যেতে হবে, তারপরে আলু লাগানো বাকি আছে, আমাদের তো শেষ হয়ে গেছিলো। তারপর একজন কাকু ও জমিতে লাগাবে না বলে একটু অসুস্থ আছে, ওর জমিটাও আমরা লাগাচ্ছি। আর ওই আলু কাটতে কাটতেই আমাদের সময় চলে যাচ্ছে, এখন ঠিকঠাক ব্লগও আমরা করতে পারছি না। আর কালকে তোমরা তো দেখলেই আগে যে আমরা খিচুড়ি খেলাম। আর খিচুড়ি হচ্ছে গিয়ে আমাদের গ্রামের যে ছেলেগুলো আছে ওরা ফুটবল খেলতে গেছিলো, আর ফুটবল খেলতে গিয়ে ওখানে মানে জিতে এসেছিলো, ওই জন্য বড় একটা শুকর নিয়ে এসেছিলো, ওটাই পুরো গ্রামের সবাই মিলে আমরা খেয়েছি খিচুড়ি। আর বেশিও হয়েছিল, আজকে সকালে অনেকেই খেলো, আমি আর খেলাম না যেহেতু বাসি হয়ে গেছে আর ভালোও লাগছে না। কালকে কিন্তু খুব টেস্ট হয়েছিল, ভালো লাগছিল খেতে। আর প্রথমে ওরা ডিসাইড করেছিল যে শুধু ছেলেগুলো যারা আছে ওরাই খাবে, মানে ছোটো বাচ্চারা আর সব ছেলেরা, কিন্তু তারপরে কী তার হলো, বলছে তাহলে সবাই খাবো, মানে মহিলারা, মেয়েরা, ছোটো বাচ্চারা সবাই। তো ফাইনালি সবাই আমরা খেলাম, আমিও খেয়েছি, বেশ ভালো লাগলো। তো অনেকেই খেয়েছিল, আবার অনেকে আসেনি খেতে, কারণ কেন কি জানি কী জন্য তার আসেনি, তো বেশি হয়ে গেছিলো দু কড়াই, ওটাই আজকে সকালে মানে অনেকেই খেলো আর কি ডবল ডবল করে। আর এই যে ধান টান নিয়ে এখন আমি তো ভাত খাইনি, ভীষণ ছুটি করে চলে এসেছি, গিয়ে ভাত টাত খাবো, তারপর কী সব কাজ হচ্ছে দেখি, কাজগুলোই করতে হবে। আর এখন ঠিকঠাক আমরা ব্লগ দিতে পারছি না, কারণ এত কাজের চাপ বেড়ে গেছে, এদিক ওদিক তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, আর আমাদের কাছে তো একটাই ফোন, দুটো ফোন নেই, ওই জন্য আর ব্লগকে তুলবে। ঘরে তো আমরাই আছি, কাজ করছি, কিন্তু কোনো কিছুই তোলা হচ্ছে না। এখানে এই যে ধান নেওয়া হয়ে গেছে, আর এগুলো এখন নিয়েও চলে যাবে, আর বাবুকে সামনে বসিয়ে দিচ্ছে, পড়ে যাবে, ও থাকবে না। আর দু বস্তা থাকলো, এগুলো আরেকবার এসে নিয়ে যাবে। এই জুমা। তো তখন যে ধানগুলো আনা হয়েছিল এই যে এখন মেলানো হয়েছে, আর মিলে এগুলোকে গুটিয়ে নেওয়া হচ্ছে, কারণ রোদ একদম এখন শেষ হয়ে গেছে, ওই জন্য এগুলোকে এখন গুটিয়ে নেওয়া হচ্ছে, কালকে আবার মেলানো হবে। আবার এখানে জঙ্গল করে দিয়েছে, যেটা ফেলতে হবে ওপাশে। তো এখন বিকেল 3:30 বাজে, আর 3:30টার সময় বাচ্চারা এসেছিলো পড়তে, তো আমি পাঠিয়ে দিলাম, বললাম সন্ধ্যের দিকে আসবি, কারণ এখন আমার সময় হচ্ছে না। সময় হচ্ছে না বলতে এই যে সবজি বাগানে চলে এসেছি, এখন বীজ লাগাবো, শীতকালে যে সবজিগুলো শাক বীজ ওইগুলো লাগাবো। তো আনা হয়েছে সেই শনিবারে, আর এটা একটা আরেকটা চলে এলো, পুরো এক সপ্তাহের মাথা হয়ে গেল। তো বীজগুলো এনেছি যখন, লাগানোর সময়ই হচ্ছে না, সময় হচ্ছে না। এখন যে ওই যে বললাম এতটাই সময় ব্যস্ত, আলু লাগানো, এখানে ধান কাটা, হ্যান ত্যান, এইগুলোতেই সময় চলে যাচ্ছে, আর এইদিকে কেউ খেয়াল রাখছে না। আর আমি তো কুপাতে পারবো না বলে তো তোমাদের দাদাকে আজকে বললাম যে কুপিয়ে দাও তাহলে, মানে বীজগুলো তো আমি ছড়িয়ে দিতে পারবো, কিন্তু কুপাতে তো হবে, মাটিটাকে তো রেডি করতে হবে। ওই জন্য এই যে ঝোড়া নিয়ে এলাম, গোবর সারটা নিয়ে চারদিকে ফেলতে হবে, আর বীজগুলো পাশে রেখেছি, বালতিতে জল এনেছি, ওগুলোকে এখন লাগাবো। তো আমাদের বাড়িতে দু রকমের লাউ হয়েছে, এই যে দেখতে পাচ্ছি উপরে তো এরকম, নজর দেবে না কেউ কিন্তু, এই যে এটা হচ্ছে লম্বা লম্বা, আর এই লাউগুলো না পুরো এরকম লম্বা লম্বা হয়, অনেক বড়। আর এটা জেঠিমাদের ঘরে এরকম লাউ হতো, আর আমাদের বাড়িতে যেটা হয়েছে ওই যে ওপাশে, ওটা হচ্ছে গোল গোল লাউ। আর দাঁড়া আমি দেখাচ্ছি ওপাশে গিয়ে।
এই যে এটা হচ্ছে গোল গোল লাউ, আর সেটা হচ্ছে লম্বা। এই যে এটা হচ্ছে গোল গোল লাউ, এটা জাস্ট গোল, বড় হয় এটাও, কিন্তু অত বড় নয়। কিন্তু যে লম্বা লাউগুলো দেখলাম ওগুলো অনেক বড়, এত বড় বড় হয়, হলে তোমাদেরকে দেখাবো আমি। আর কুঁদরি লাগিয়েছিলাম বলে এই যে আজকে কালকে কুঁদরি ভাজা খাচ্ছি, কুঁদরি তরকারি খাচ্ছি। আর কয়েকটা করলা ধরেছে, করলা না সরলা কি বলে এইগুলো, এই যে এগুলো অনেক লম্বা হয় এরকম। একটা হয়েছে তাই দেখেছিলাম এই যে এখানে, এটা ছোটই আছে, এটাও লম্বা হয়নি, বড় বড় বেশ। করলার সিজন তো চলছেই আমাদের এখন। এই যে তো চলো বীজগুলো কি কি বীজ এনেছি আগে দেখিয়ে দিই ওগুলো। বীজ কোথায় গেল? একটা একটা শাক লাগাবো, এই ধার থেকে এইটুকু একটা শাক লাগাবো, এইখান থেকে ওইটুকু একটা শাক লাগাবো, এরকম মানে ঘর করে করে লাগাতে হবে। দিলে এই শাকটা এখানে হয়েছে, ধরো এখানে পালং শাক, ওখানে মূলা শাক, এখানে হয়তো পিড়িং শাক, এরকম করে গোটা লাগাতে হবে। তো চলো এই গোবর সারগুলো এগুলো ছড়িয়ে নিই এরকম এক ধার। তো এই যে নারকেল গাছটা আনা হয়েছিল বিডিও অফিস থেকে, মোটামুটি বেঁচেছে কিনা বুঝতে পারছি না, মনে হচ্ছে বেঁচেই গেছে। এই যে পাতাগুলো একটা হলুদ হয়ে গেছে, কি হয়ে গেছে, এটা মরে গেছে, আর এইগুলো মনে হয় একটু বসছে, এগুলো একটু ভালো লাগছে আর কি। আর মনে হচ্ছে বেঁচে গেছে। তো আমরা তো বুড়ো হয়ে যাবো, বাবু বড় হলে খাবে, আমাদেরকে তার বয়সে পিঠে করে খাওয়াবে। আর এখানে ডোবায় জল তো ভর্তি ছিল তখন, এবার ভাবছিলাম জল ঢুকাবো, তারপরে ভাবলাম যে না জল ভর্তি করার দরকার নেই, একটু জলটা কমলে এটাতে মাছ আছে কিনা একটু হলেও বোঝা যাবে। এখন তো আর পুকুরে কেউ নামছে না, তাই বোঝাও যাচ্ছে না, কিন্তু পুকুরের চারপাশে ব্যাঙ দমে মানে অনেক লাফ মারছে, এত লাফ মারছে মনে হচ্ছে যেন মাছই আছে। তাই ভাবলাম যে আমরা একটু মাছগুলোকে দেখবো, ওই জন্য পুকুরটা আর এখন ডোবা মানে ইয়ে করবো না, ভর্তি করবো না, একটু জল কমে যাক, মাছগুলো আছে কিনা দেখি, তারপর ভর্তি করে রাখবো জল। তো এটা হচ্ছে পালং শাকের বীজ, এই যে এটা লাগাবো। আর পালং শাক খেতে আমার খুব ভালো লাগে। অনেকে শীতকালে সবজি লাগিয়ে খাওয়া হয়ে গেল, কাদের কাদের লাগানো হয়ে গেল অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তো এই যে সময় পেয়েছি এখন লাগানোর। এটা হচ্ছে গাজর, এটা হচ্ছে গাজরের বীজ, এই যে এটা হচ্ছে মূলা শাক, মূলা শাকের বীজ। আর এটা কলমি শাক নাকি, হচ্ছে বিনস,
বিনস নয় এইগুলো, বরবটি।
বরবটি।
হ্যাঁ বরবটি,
আমি তো বিনস আনতে বললাম তোমাকে।
বিনস এটাই হবে মনে হয়।
না না, বিনস এটা নয়,
এটাই না বিনস?
বিনসের তো এইরকম হয়, বিনসের তো এরকম হয়।
তাহলে এটা মূলা শাক, ওটা মূলা শাক, এটা লাল মূলা শাক, এটা সাদা।
তাহলে এটা কি শাক? ও হবে তাহলে, এটা লাল এটা সাদা, ঠিক তুমি বলছিলে না, লাল সাদা দু রকম মূলা শাক।
হুম,
এটা হচ্ছে বরবটি।
বরবটি না বিনস এরকম হবে,
আমি তো তোমাকে বিনস আনতে বলেছিলাম, এটা বরবটি না বিনস আমার।
তাহলে বিনসই হবে, জানি না।
আর এটা হচ্ছে ধনিয়া। শেষ, এই কয়েকটা বীজ আছে।
আর নেই 1 2 3 4 5 6টা আর ছিল।
আরেকটা ছিল যে ওই ইয়ে শাক, খোসলা শাকটা রেখে দিয়েছি, ওটা ভিজাতে হবে। চলো তোমাদের দাদা ভাই ওকেই বলেছি লাগাতে, আমি সেবারে লাগিয়েছিলাম হয়নি, আমি গাছ লাগালে বাঁচে না না, তো ওই জন্য ওকে লাগাতে বলেছি। এই যে ওইভাবে ছড়িয়ে নিচ্ছে। ফার্স্টে এখানে লাগানো হচ্ছে পালং শাক।